সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আমরা 24-এর 5ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী সময়তে আমরা সকলেই ভেবেছিলাম যে বাংলাদেশ সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চলবে, আমরা সাধারণ জনগণ খুব আরাম আয়েসে দিন কাটাবো, আমরা রাস্তায় শান্তিমতো ঘুরতে পারবো, আমরা বাক স্বাধীনতা নিয়ে কথা বলতে পারবো, বাক স্বাধীনতা থাকবে। আসলে এখন পুরোটাই কিন্তু বিপরীতমুখী। এর কারণ হচ্ছে শেখ হাসিনা যতগুলি মিডিয়া রেখে গেছেন ম্যাক্সিমামই আওয়ামী লীগপন্থী মিডিয়া। এখন সেই মিডিয়াগুলি কিন্তু নিয়ন্ত্রণ করছে অন্য একটি বড় দল। তো এটার কারণে অনেক নিউজ আমরা মিডিয়াতে পাই না, আমরা অনেক নিউজ মিডিয়াতে প্রকাশ হতে দেখি না, তবে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা অনেক কিছু জানতে পারি। আমি এবার আসছি মূল আলোচনায়। গতকালকে আপনারা সকলেই জানেন শেরপুর ৩ আসনের যিনি জামাত প্রার্থী মাওলানা রেজাউল করিম, ওনাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। এটা করেছে মূলত বিএনপির যারা ওখানকার নেতৃবৃন্দ তারা কিন্তু আগের দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে রেখেছেন যে নুরুজ্জামান বাদলকে আমরা যেখানেই পাবো সেখানেই জবাই করে হত্যা করব। আমি এই ব্যাপারে পরে আসছি, যেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা কী ছিল সেই ব্যাপারে পরে আসছি। তার আগে আরেকটু বলে রাখি, ওখানে মূলত রিটার্নিং কর্মকর্তার আহ্বানে সকল দলের ডাকা হয়েছিল, রিটার্নিং কর্মকর্তা ডেকেছিলেন, তাদেরকে নিয়ে মিটিং করার জন্য নির্দিষ্ট একটা টাইম ঘোষণা করেছিলেন। তো সেখানে সকল দল টাইম মতো উপস্থিত হতে পারেনি, কিন্তু জামাতের যারা প্রার্থী ছিলেন বা জামাতের সমর্থক ছিলেন সকলেই তাদের দলবল নিয়ে টাইম মতো উপস্থিত হয়েছিলেন। আসলে জামাত হচ্ছে একটি সুশৃঙ্খল দল, এটা আমি বহুত ভিডিওতে বলেছি। কারণ জামাতের যদি কোনো একটি টাইম থাকে যে 3টা, সেখানে 3টাই হবে, 3টা 5 মিনিট হবে না। এটা তাদের নিয়মে এবং নৈতিকতায় নাই, যার কারণে তারা টাইমের ভিতরে ওখানে উপস্থিত হয়েছিলেন। টাইমের ভিতরে উপস্থিত হওয়ার ফলে তাদের জন্য যে আসন বরাদ্দ ছিল, যে চেয়ারগুলি ফাঁকা ছিল, তারা প্রথম সারিতে গিয়ে বসছে। পক্ষান্তরে সেখানে যারা বিএনপির নেতৃবৃন্দ ছিল তারা মূলত অনুষ্ঠান শুরু হওয়ারও প্রায় 10, 15, 20 মিনিট পরে আসছে। এখন ঘটনা বিপত্তি ঘটে ওখানেই। তারা চেয়েছিলেন সামনের সারিতে বসার জন্য, এটা নিয়ে তাদের সাথে ধস্তাধস্তি হয়। তো একটা পর্যায়ে তারা ওখানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জামাত প্রার্থীদের উপরে আক্রমণ করে। পরবর্তীতে সেখানে পুলিশ, তারপরে হচ্ছে র্যাব, আর্মি, সকল বাহিনী মিলেও তাদেরকে কিন্তু প্রতিহত করতে পারেনি। সেখানে কিন্তু পুলিশ, আর্মি, মানে প্রশাসনিক বিভিন্ন লোক সহকারে 30 জনের মতন লোক আহত হয়েছে এবং নুরুজ্জামান বাদল, যিনি ওখানকার এমপি প্রার্থী, তিনি কিন্তু ঘটনাস্থলেই কিন্তু তিনি মারা যান। তারপরও তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে কিন্তু মৃত ঘোষণা করে। তো এটার ব্যাপারে তার আগের দিন রাত্রে বিএনপির একজন সিনিয়র নেতা, তিনি কিন্তু ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে নুরুজ্জামান বাদলকে যেখানে পাবো সেখানে জবাই করবো। এটা আমি আগেও বলেছি। তো দেখেন, আওয়ামী লীগের আমলে এই একই সিস্টেম চলতো। এখন তত্ত্বাবধায়ক সরকার, এখনও বিএনপি ক্ষমতায় আসেনি, তাতে যদি তাদের এই অবস্থা হয়, তারা যদি নির্বাচনে আসে, জিততে পারে অথবা তারা সরকার গঠন করতে পারে, তাহলে আওয়ামী লীগের থেকে আরও বেশি ফ্যাসিস্ট হওয়ার সম্ভাবনা আছে। দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না। আপনাদের সুচিন্তিত মতামত আপনারা প্রকাশ করবেন কমেন্ট বক্সে, এবং আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি আমার কথার মাধ্যমে কেউ কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।